Hello toppers, welcome back to our family. তো আমাদের যে তোমাদের যে দুই হাজার ছাব্বিশের ইম্পর্টেন্ট প্রশ্ন যে সাজেশন তোমাদের কাছে ইতিমধ্যে পৌঁছে দিয়েছি, চলো কে কে দেখোনি আগে বলো, কারণ কি না দেখলে তুমি বুঝতে পারবে না। কেননা আমি ইউনিট পাঁচ নাম্বার প্রশ্নটা আজকে পড়াবো। এই পাঁচ নাম্বার প্রশ্নটা যদি তোমার বুঝতে হয় তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখতে হবে, এবং হ্যাঁ না দেখলেও হবে, কেননা এই পাঁচ নাম্বার প্রশ্নটা আমি আজ তোমাদের মাঝে আলোচনা করব। এটা তিন নাম্বার অথবা চার নাম্বার তোমার পরীক্ষায় আসতে পারে। চলো দেখা যাক কোন প্রশ্ন আছে এই পাঁচ নাম্বারে। আর যদি তুমি না দেখো অবশ্যই ডেসক্রিপশনে বক্সে লিংক দেওয়া থাকবে, প্রশ্নটা দেখে নাও বা সাজেশনটা দেখে নাও। এই প্রশ্নগুলো থেকেই অবশ্যই কমন পড়বে তোমার পরীক্ষায়। চলো দেখা যাক। আমরা আজ আলোচনা করব সুরাট বিচ্ছেদের তাৎপর্য। দেখো সুরাট বিচ্ছেদ, আমি যদি সুরাট বিচ্ছেদটা একটু দেখি তাহলে দেখো আমরা সুরাটকে কেন্দ্র করেই এই বিভাজনটা হয়। সুরাটকে কেন্দ্র করে মানে কি, দেখো ভাই আমরা যদি এদিকে দেখি নরমপন্থী, নরমপন্থী আমরা তো সবাই চিনি, কি বলো? আর এদিকে যদি রাখি কাকে, চরমপন্থীকে, চরমপন্থী। আর সুরাট অধিবেশন কি, আরে এরকম অধিবেশন তো অনেক হয়েছিল তাই না? কংগ্রেসের মুম্বাই অধিবেশন, কলকাতা অধিবেশন, লখনৌ অধিবেশন, অনেক অধিবেশনের কথা তোমরা সবাই জানো। আর প্রত্যেকটা অধিবেশন সভাপতি আলাদা আলাদা, ঠিক এখানেও সভাপতি ছিল কি, সভাপতিকে কেন্দ্র করে কি হয়, চরমপন্থী এবং নরমপন্থীদের ভিতরে কি হয়, বিচ্ছেদ হয়। তাই তো ইতিহাসে কি নামে পরিচিত, সুরাট বিচ্ছেদ নামে পরিচিত। চলো দেখা যাক লেখাটা। চরমপন্থী ও নরমপন্থী কংগ্রেস নেতাদের মধ্যে সুরাট অধিবেশনের সভাপতির পদকে কেন্দ্র করে বিভেদ সৃষ্টি হয়। এই বিভেদের ফলাফল হিসাবে চরমপন্থী ও নরমপন্থীদের বিচ্ছেদ ঘটে, যা ইতিহাসে সুরাট বিচ্ছেদ নামে পরিচিত। টাইম লাগবে আর পড়া লাগবে সুরাট বিচ্ছেদ, কমেন্টে জানাও যদি লাগে, না লাগলে অবশ্যই পরে দেখো। সুরাট বিচ্ছেদ, প্রকাশ্যে বিচ্ছেদ। দেখো প্রকাশ্যে বিচ্ছেদ মানে কি, এর আগে চরমপন্থী এবং নরমপন্থীর ভিতরে হয়তোবা চলেছিল ঠান্ডা লড়াই। দেখো ঠান্ডা লড়াই তো আমরা নাম শুনেছি কোথায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। কিন্তু এখানে কিন্তু এটা আমার দেওয়া বা তোমরাও ধরে নিতে পারো, কেননা এই যে বিচ্ছেদটা এতদিন তাদের ভিতরে মনের ভিতরে ছিল, এই সুরাটে এসে কিন্তু সেটা কি হয়, বিস্ফোরণ হয়। তো চলো দেখা যাক প্রকাশ্যে বিচ্ছেদ। নরমপন্থী নেতারা সুরাট, আবার সেই সুরাট, এটাকেই কেন্দ্র করে আমাদের প্রশ্ন। সুরাট অধিবেশনে রাসবিহারী ঘোষকে কি করে ভাই, সভাপতি করে। আর অবশ্যই আমরা না পড়লেও পারবো, সভাপতি রাসবিহারী ঘোষকে অবশ্যই তারা মানবে না। কারা? চরমপন্থীরা। মেনে নিলে তো কি দরকার ছিল, বিচ্ছেদের কোনো কারণ ছিল না। দেখো তা মেনে নেয় না, তাই উভয় দলের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। নরমপন্থীরা তিলককে অপমানিত করে। তাহলে নরমপন্থীরা কারা? যারা আবেদন নিবেদনের মাধ্যমে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা চেয়েছিল, তারা কি করে, তিলককে অপমানিত করে। আর তিলক ছিল কোন পন্থী? চরমপন্থী। চরমপন্থী মানে কি, যারা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে স্বাধীনতা চেয়েছিল। দেখো এই অপমান তো ভাই কেউ মেনে নেবে না। তখন দেখো কি হয়, ভাঙচুর শুরু হয়ে যাবে। এবার সবাই স্থলে জুড়ে ভাঙচুর ও লুটপাট করা হয়।
কিছু সময়ের জন্য এই বিবাদ মিটলেও চরমপন্থী এবং নরমপন্থীদের এই বিচ্ছেদ প্রকাশ্যে চলে আসে। চলো দেখা যাক নেক্সট, ব্রিটিশদের চতুরতা। আর ব্রিটিশদের খেলা তো এখানে থাকবেই, কেননা ব্রিটিশরা তো সবসময় চাতো ভাই, কি আমরা সবাই জানি যে সব সময় তারা হয় তো বা হিন্দু মুসলিমের ভিতরে, তা না হয় চরমপন্থী নরমপন্থীর ভিতরে, অর্থাৎ দুই সম্প্রদায়ের ভিতরে যেভাবেই হোক না কেন তাদের একটাই উদ্দেশ্য ছিল তারা যাতে দ্বন্দ্বে ব্যস্ত থাকে, আর সেই সুযোগ নিয়ে আমরা কি করব, ভারতকে রাজ করব। দেখো এখানে তাদের কি চতুরতা ছিল। সুরাট বিচ্ছেদকে কেন্দ্র করে ব্রিটিশরা নতুন ভাবে গুটি সাজায়, তারা নরমপন্থীদের কাছে টেনে নেয়। আরে ভাই, নরমপন্থীদের কাছে টানলে তো চরমপন্থী অবশ্যই দূরে চলে যাবে, তুমি দুদিকে তো একসাথে সামলাতে পারবে না, একদিকে সামলালে আর একদিক তো চলে যাবে। চলো পরীক্ষা সামনে, এখন আর বেশি বলার দরকার নেই। চরমপন্থীদের থেকে দূরত্ব বজায় রাখে, এর ফলে চরমপন্থী ও নরমপন্থীদের সম্পর্ক আরো খারাপ হয়ে যায়। কারণ কি দেখো ভাই, চরমপন্থী তো এরা তো ব্রিটিশদের নামই শুনতে পারতো না। হ্যাঁ, আমাদের নরমপন্থী অর্থাৎ গান্ধীজি যদিও ব্রিটিশ শাসন ভারতের জন্য আশীর্বাদ মনে করত, কিন্তু আমাদের সুভাষচন্দ্র বসু তো ব্রিটিশদের নাম শুনতেই পারতো না। তো কি করে তারা ব্রিটিশদের কাছে যাবে? নরমপন্থী যেতে পারে। দেখো এই বিচ্ছেদের কারণে কংগ্রেসের ভাবমূর্তির নষ্টের সাথে পরস্পরের মধ্যকার ঐক্য নষ্ট হয়েছিল, যা ব্রিটিশদের মনের ইচ্ছা পূরণ করেছিল। আর ব্রিটিশরা তো তাই চেয়েছিল যে নরমপন্থী আর চরমপন্থী যেন বিভাজন হয়, তাহলে কি হবে, ভারতের যে দুই দল কি হয়ে যাবে, দুর্বল হয়ে পড়বে। দেখো এই সুযোগে ব্রিটিশ সরকার উনিশশো নয় সালে মুসলিমদের জন্য আলাদা নির্বাচন ব্যবস্থা করে সাম্প্রদায়িকতার প্রসারে সহায়তা দিয়েছিল। তারা তাদের উদ্দেশ্যটাকে এই সুযোগে কি করে নিয়েছিল, সফল করে নিয়েছিল। চলো দেখা যাক নেক্সট পয়েন্ট কি আছে, চরমপন্থীর পুনর্জন্ম। দেখো এই চরমপন্থীরা এরা আগে কি ছিল, নরমপন্থীর সাথে ছিল, যখন নরমপন্থী তার সাথে নেয়নি তারা কি কি করে যাবে, ডিপ্রেশনে চলে যাবে? অবশ্যই না, ডিপ্রেশনে যাবে না। তারা কি করবে, নিজেকে নতুন ভাবে তুলে ধরবে। দেখো কি বলেছে, চরমপন্থী ও নরমপন্থীদের কংগ্রেসের সুরাট অধিবেশনে যে দ্বন্দ্ব হয়েছিল বা শুরু হয়েছিল, দ্বন্দ্ব শুরু হয়েছিল, তার ফলে চরমপন্থীরা নিজেদেরকে নতুন ভাবে তুলে ধরে। এই নেতাদের উদ্যোগে চরমপন্থীদের আদর্শ ও লক্ষ্যগুলি যেমন বয়কট, স্বদেশী, এগুলো স্বীকৃতি পায়। এই বয়কট ও স্বদেশী আদর্শকে এই জাতীয় আন্দোলন হিসাবে গড়ে তোলার জন্য গান্ধীজি সফলভাবে ব্যবহার করেন। তো চলো দেখা যাক, চরমপন্থী ও নরমপন্থীদের মিলন ঘটতে সময় লেগেছিল দীর্ঘ কয় বছর? নয় বছর। হ্যাঁ অবশ্যই আবার তারা এক হয়েছিল, কিন্তু টাইম লেগেছিল ভিতরে কয় বছর? নয় ইয়ার। ব্রেকআপ মিটার টাইম ছিল কত? নয় বছর। গান্ধীজির উদ্যোগে লখনৌ চুক্তির মাধ্যমে এই বিভেদের শেষ হয়। তো চলো এই যে যে ইম্পর্টেন্ট প্রশ্নটা তোমার কাছে পৌঁছে দিয়েছি, তুমি বলো তোমার কত সময় লাগলো মুখস্থ করতে? যদি তুমি এতদিন পর্যন্ত তোমার সিলেবাসটা ভালো করে শেষ না করে থাকো, যদি তোমার কোনো সমস্যা থাকে হিস্ট্রিতে, তাহলে অবশ্যই ফলো করো কি Hello toppers, এবং এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দাও, কেননা প্রত্যেকটা প্রশ্ন তোমার কাছে এখানে তুলে ধরবো। হ্যাঁ, তুমি যদি ভালো করে পড়ো অবশ্যই এখান থেকে তোমার প্রশ্নগুলো পরীক্ষা আসবে। হ্যাঁ, আর যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই তুমি এগুলো শেয়ার করবে, কেননা তুমি যদি শেয়ার করো আমি ভিডিও করতে আরো অনুপ্রেরণা পাবো এবং তোমার কাছে পৌঁছে দেবো প্রত্যেকটা প্রশ্ন। তুমি তোমার কাজ করো ভাই, আমি তৈরি করি পরের প্রশ্ন। Thank you.